জন্য তোমার দুইটা ভোট কাস্ট হয়ে গেছে।
স্যার, এটাই চিন্তা করছিলাম, এই কারণেই কষ্ট করে আর বের হইলাম না। নতুন সরকার এসে আবার গণভোট এগুলো বন্ধ করে দিবে। Does that mean?
এগুলো পুঁজি করে সে কি করছে, তার ক্ষমতা ক্ষমতার পাওয়ার প্র্যাকটিসটা করছে, করে ইয়ে করছে।
রাজনৈতিক সংগঠন স্টুডেন্ট আইডেন্টিটি থেকে চালাইতে পারে?
আমাদের একটা অদ্ভুত ব্যাপার ছিল, সেভেন্টি ওয়ানের পর একটা ইন্ডেমনিটি ল পাস হয় বাংলাদেশে, যেটা কিনা জামাতের সমস্ত ইসেদেরকে মানে ঠিক
যা
আমরা আমরা সেটা ভুলে
আছে,
আমাদের দীর্ঘ ইতিহাস আছে, পুরনো কথা
যাই,
সেটা
বাদ দে,
আমরা সেই জিনিসটা
আছে তো, সেটা তো আছে,
পুরনো।
আবার ভুলে যাই, সেটা ভুলে যাই।
সেটা তো আছে, রিপিটেশন হচ্ছে, কিন্তু রিপিটেশন হচ্ছে অলরেডি।
রিপিটেশনই তো হয়, হিস্ট্রি তো রিপিটই করে।
চব্বিশের চল্লিশের জুলাই যোদ্ধাদেরকে আবার এই যে এই ইন্ডেমনিটি দেওয়ার জন্য খুব বড় রকমের পায়তারা চলতেছে।
কিন্তু ইন্ডেমনিটি কিন্তু অনলি ফর ওই এক মাস যে দেশ অরাজকতায় ছিল তখন যে অ্যাকশনস গুলো করছে, শুধু সেই অ্যাকশন গুলোর জন্য ইন্ডেমনিটি দিতে চাচ্ছে। ফার্দার ডাউন the line সারা জীবনের জন্য কিন্তু দিতে চাচ্ছে না ওরা।
তাহলে পরে তাহলে পরে জুলাইয়ের পরে তাহলে জুলাইয়ের পরে পাঁচ তারিখে যখন একটা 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 দলের একটা নিজেদেরকে যোদ্ধা, জুলাই যোদ্ধা বলে ই করতেছে, দাবি করতেছে, সে একজন থানার ওসির সামনে এসে বলে আমি অমুককে,
কিন্তু স্টেট প্রপার্টি, হ্যাঁ, থানা খেয়ে থানায় গিয়ে বেড়া খেয়ে মেরে ফেলছি আমি আগুন জ্বালায়।
হ্যাঁ, তাহলে
এই এখন আবার ব্যাক টু the প্রশ্ন, ও কিন্তু একটা স্টুডেন্ট। কিন্তু আগেন আমার প্রবলেমটা কিন্তু ওইখানে যে ও কিন্তু আমার রিপ্রেজেন্টেটিভ হিসাবে বড় পর্দায় আছে, কিন্তু আমার রিপ্রেজেন্টেটিভ না কিন্তু।
তোমার রিপ্রেজেন্টেটিভ তোমার রিপ্রেজেন্টেটিভ না হলে তুমি তো তাকে বাদ দেওয়ার সুযোগ তোমার আছে, তোমার তরফ থেকে অন্তত ব্যক্তিগত আছে, তোমার সেটা নিয়ে প্রচার করার অধিকারও আছে, তোমার সেটা নিয়ে কথা বলার অধিকারও আছে, তোমার সাথে সব সব সবচেয়ে বেশি যায় সেরকম দলের সাথে তোমার নিজের কাজ করার অধিকারও আছে, সব আছে।
হুম,
তো ফলে সেটা হচ্ছে যে এখানে জুলাইয়ের এই গণঅভ্যুত্থানের পর যেটা হওয়া উচিত ছিল সেটা হচ্ছে একটা কনফিডেন্স সেল হওয়া উচিত ছিল বিচার বিভাগকে কেন্দ্র করে, যেখানে সবাই সরকারি দল থেকে, সরকারি সংগঠন থেকে, এজেন্সি থেকে, পুলিশ থেকে শুরু করে ছাত্ররা এবং আন্দোলনকারীরা সবাই যেখানে গিয়ে তাদের কনফিডেন্সের জায়গাগুলো রোল আউট করবে, সেখান থেকে নিয়ে গেলে কোনটা অপরাধ এবং কোনটা আসলে কনসিকুয়েন্সিয়াল সেই সময়ের ক্ষেত্রে সেটা বিচার করে সেরকম একটা করা করা যেতে পারতো। এটাকে কি জানি একটা টার্মে বলে, এটা একটা টার্ম আছে আইনে।
মানে কি ভোট অফ কনফিডেন্স বাড়ানোর জন্য ওদেরকে?
না না না, ওই যে
না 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 না, একটা একটা যেটা রিকনসিলিয়েশন, রাইট, ল রিকনসিলিয়েশন জাতীয়,
রিকনসিলিয়েশন আওয়ামী লীগের এটা যদি না করে রিকনসিলিয়েশন করে তারে অঙ্গীভূত করা। আমি তো আমার
এই যে রিকনসিলিয়েশন, এক্স্যাক্টলি আমি এটা ভুলে যাচ্ছিলাম। এই যে এটা একটা বিচার বিভাগ রিকনসিলিয়েশন, সেটা হচ্ছে যে যখন অনেক ধরনের কনসিকুয়েশনাল ঘটনা ঘটে
এখন এই
হুম
তখন তুমি তো আসলে প্রত্যেককে অপরাধী বলতে পারো, এখানে পুলিশদেরও বলতে পারো যেমন প্রত্যেককে অপরাধী বলতে পারো, কিন্তু প্রত্যেকটাই তো কনস্টিটিউশনাল একটা সিস্টেমের অধীনে ঘটেছে এবং সেটা থেকে তো আমরা জন মানুষ বলছে আমরা এটা গ্লোরিফাই করছি, জুলাই অভ্যুত্থানকে গ্লোরিফাই করছি।
হুম হুম
তো গ্লোরিফাই যদি করি, এখন যদি আবার আমরা এই সে গিয়ে ওই থানা পুরাই দিছিল তাকে অ্যারেস্ট করি, সেটা কন্ট্রাডিক্টরি হচ্ছে কোনটা তোমার, সেটার জন্য একটা কোন ধরনের একটা রিকনসিলিয়েশন একটা গ্রুপ থাকা দরকার ছিল যে কোনটা আসলে সরাসরি ইচ্ছা প্রণোদিত অপরাধ, এবং এটার নাম ধরে যে মবক্রেসি, যেটা নিয়ে আমরা কথা বলতে পারি, যে মবের মব কালচার যেটা তৈরি হয়েছে, সেটা তো সম্পূর্ণ অপরাধ বলে মনে করি আমি।
হুম
মানে সেটা তো শুধু অপরাধ না,
অ্যাবসলুট, ওটার থেকে কোনো ইন্ডেমনিটি ডিজার্ভ করে না কেউ।
কোনোভাবে কোনো ইন্টারমিডিয়েট দরকার না। একটা বাউলের মাথার চুল কেটে দিয়েছে যতগুলো লোক, ততগুলো লোকই শাস্তিপ্রাপ্ত হওয়া উচিত।
এবং এটা জুলাইয়ের চেতনার সাথে কোনো চেতনা মিলানো যাবে না।
এবং আপনার কি আপনার কি আপনার কি মনে হয় আপনার কি মনে হয় না এই যে বললেন বাউলের যে চুল কেটে দিচ্ছে, তারপর হচ্ছে ছায়ানট যে ভাঙছে,
এটা
হুম
ডেইলি স্টার প্রথম আলোতে যারা আগুন দিচ্ছে, কত হাজার ফুটেজ আছে আমাদের কাছে
আছে, বহুত আছে, টেরাবাইটের পর টেরাবাইট।
এখনো পর্যন্ত? কি এখনো পর্যন্ত নাম কাউ আসতে মানুষকে দেখানোর জন্য বলছে এতজনকে গ্রেপ্তার করা হয়েছে, ফুটেজ দেখে দেখে কি
ধরা হয়নি, ধরা হয়নি এটা।
সেটা সেই হিসেবে চিন্তা করলে ওই যে কারাগার দ্বিগুণ করতে হতো আর কি।
হ্যাঁ, তার তার মানে কি হচ্ছে? তার মানে
কিন্তু তোমরা সবাই কিন্তু ভুলে যাচ্ছ,
কিন্তু
এইসব ধামাচাপা দিয়ে আমরা একটা শুধু নির্বাচনের দিকে যাওয়াটা হচ্ছে আসলে একটা লেপ দিয়ে নিচ্ছি।
না না, আমি কিন্তু একটা মাঝখানে বলেছিলাম যে আমরা সংস্কার দিয়ে কিছু ভালো কাজ হচ্ছে, যদি এই সরকার নির্বাচন দিতে পারে, কোন রকমে কোনো রকমে তাদেরকে মাফ করা যাইতে পারে, যদি একটা সুস্থ সুষ্ঠু নির্বাচন দিতে পারে, যদি মানুষ আনন্দের সাথে ভোটটা দিতে পারে, মানুষ আনন্দের সাথে প্রচারণা করতে পারে, নির্বাচন কেন্দ্রিক যদি সহিংসতা কিলিংগুলো যদি না হয়, তাহলে সে কোনো রকমে পাশ করবে, নাহলে দিছে
না না এটা এটাও হয়নি আবার।
কিন্তু হচ্ছে কিন্তু প্রথমে
তাহলে তাহলে পুরোপুরি ফেল। এখন পর্যন্ত কালকে
আচ্ছা, নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের কথা বলতেছেন, আমি তো
এখন পর্যন্ত ফেসবুক ইউটিউব খুললেই অনেকে বলতেছে যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনাই নাই, নির্বাচন হওয়া পাগলও বিশ্বাস করবে না একটা সুষ্ঠু নির্বাচন হবে।
আমি এটা এখনো মানতেছি না এই ন্যারেটিভটা। আমি এখনো হোপফুল আছি যে নির্বাচন হবে,
কি আমিও হোপফুল আছি, কিন্তু সুষ্ঠু হবে কিনা, সুষ্ঠু হবে কিনা
নির্বাচন হবে নির্বাচন হবে মানতেছি, কিন্তু সুষ্ঠু হবে কিনা আমার প্রশ্ন আছে।
সুষ্ঠু হবে না। ওই মানে আগে যেরকম আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি যে দুইটা নির্বাচন ভোট দিতে পারি নাই, তখন যে পুরা ওভারঅল পুরা দেশে সবগুলা কেন্দ্রই একটা দল কন্ট্রোল করতেছিল।
তখন একদল হয়েছিল করতো, কিন্তু ধরো
এখন হয়তো বিভিন্ন বিভিন্ন সেন্টার
আরেকটা না, আমি আমি কেন
কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে এই নির্বাচনটাও ওই আগের তিনটা নির্বাচনের মতোই একটা অ্যারেঞ্জ নির্বাচন হবে।
বিভিন্ন পার্টি, কিন্তু আমার এবার মনে হচ্ছে যে অ্যারেঞ্জটা হবে হচ্ছে লোকেশন বেসিস,
হ্যাঁ, কেন হচ্ছে এটা আমি দেখা দিতে পারবো যে এই এই দিক দিয়ে।
তিনটা কেন বলছেন? দুই হাজার আটের নির্বাচনকে তো অনেকে অ্যারেঞ্জ বলে, দুই হাজার আটেও মনে হয় যে বলে যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সাথে হাসিনার নেগোসিয়েশন
আর হ্যাঁ,
হাসিনাকে গণ
হাসিনার
হুম
কোলে বসাই দিছে,
নেগোসিয়েশন সবচেয়ে ভালো হয়েছিল, এবং বিএনপির সাথে সেই নেগোসিয়েশনটা হয় নাই ঠিক মতো, সেটা হাসিনার সাথে ভালো, এর জন্য
এই কারণে ওরা রাস্তা দেয় নাই।
হুম
হাসিনাকে তারা বসাই দিছে, সেটা নিয়েও প্রশ্ন আছে অনেক। তারপর ধরেন
না, পরের তিনটা অনেক বেশি নগ্ন।
না, পরের দিনটা তো আওয়ামী লীগের,
পরে দিন কিছুই হয়নি,
হ্যাঁ, হুম হুম।
পরের দিনটা তো আওয়ামী লীগের অধীনে, তারা তো তত্ত্বাবধায়ক সরকারের আইন বাদ দিয়ে চোদ্দটা সালে তো একদম পুরো বিনা ভোটে একশো পঞ্চান্ন জনকে নির্বাচন করলো, দুই হাজার আঠারোতে টোটালি রাতের ভোটে ইলেকশন করে ফেললো, দুই হাজার চব্বিশেও তো এক
ওগুলোকে বলে আমি সরি নির্বাচন বলবোই না।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি,
এক নির্বাচন করে ফেললো।
হুম
বাউল আবুল সরকার কোথায় আছে? জেলে,
হুম
হুম হুম
জেলে আছে। আচ্ছা, এইটা, আচ্ছা সেটাও বাদ দিলাম।
কেন আছে?
এটা দিয়ে এই যে পুরো বাউল বা আমাদের মারিফত পন্থার যে একটা ইয়া, এদেরকে একটা মেসেজ দেওয়া হয়েছে,
হুম
হ্যাঁ, মানে তোমাদের কর্মকাণ্ড চুপ করে ফেলো।
ওরা কি নির্দ্বিধায়, ওরা কি নির্দ্বিধায়, হুম হ্যাঁ
কেন? মেসেজ তো বন্ধ হয় নাই। চার দিন আগে হাইকোর্টের মাজারের অ্যানুয়াল যেই ওরস হয় সেটাকে বন্ধ করে দিয়েছে ঢাকা ইউনিভার্সিটির ছেলেপেলেরা গিয়ে হইতে দেয় নাই, হাইকোর্টের মাজারের ওরস হতে দেয় নাই।
হুম হ্যাঁ। এখন আমার কথা হচ্ছে এরা কি নির
কিন্তু এরা কি, ওদেরকে কি ঢাকা ইউনিভার্সিটির ছেলে পেলে বলে আইডেন্টিফাই করা উচিত, নাকি as the miscreants and discreants of society হিসাবে আইডেন্টিফাই করা উচিত?
আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটি বললে জেনারেলাইজ হয়ে যায়, আমি এটা উইথড্র করলাম, কিন্তু একদম
তাহলে কি ডাকসু? ডাকসু
না, ডাকসু কি বলা উচিত সেটাও আমি শিওর না আসলে।
ডাক ডাকসু, হ্যাঁ ডাকসুর প্রতিনিধিরা ছিল সেখানে, ফলে এখানে নির্দিষ্ট রাজনৈতিক দলকে চিহ্নিত করা যায়।
আচ্ছা
গত গত পরশু দিনের পরশু দিন চিটাগাং ইউনিভার্সিটি কি হয়েছে?
আচ্ছা,
হুম
ওই যে টিচার রে,
টিচারকে মানে ভিডিও স্টুডেন্টরা থাপড়াইতে থাপড়াইতে নিয়ে যেতেছে, এবং তারা কারা?
দেখছি দেখছি দেখলাম।
তারা
আগেন তাহলে আমি আবার প্রশ্নটা
না
চাকসুর চাকসুর নেতা,
পোস্ট করছি, এই
আমি আমি প্রশ্নটা
চাকসুর নেতা।
স্টুডেন্টটার কি কোনো রাজনীতিক সে তাহলে থাকা ডিজার্ভ করেও?
না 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 ওই এইটাতে পরে
এই
আমি স্টুডেন্ট
আসবো,
তুমি না,
হিসাবে বলতেছি, আমি হতে
না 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 না
স্টুডেন্ট
চাই না
না
স্টুডেন্ট হিসেবে বাদ দাও, অ্যাজ এ সিটিজেন হিসেবে এই ছেলেটার কি এখন চোদ্দ শিখের বাইরে থাকা ডিজার্ভ করতেছে?
এক ফোঁটাও না। ওকে তো জেল করা উচিত।
না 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 তাহলে
অথচ অথচ আবুল সরকারকে রিলিজ করতে পারছে না কি তত্ত্বে? যে ওনার নিরাপত্তার জন্য ওনাকে জেলে রাখতে হবে। আরে ভাই,
আচ্ছা
তাহলে কাস্টাডিতে রাখো।
তাহলে আমার নিরাপত্তার অভাব হলে আমাকে নিয়ে জেলে ভরবে?
না
ওই যে মুস্তাফিজ কাহিনী হয়ে গেছে।
সরকার আমাকে নিরাপত্তা দিবে,
তাহলে অত ও তারেক জিয়াকে বড় বড় গাড়ি গানম্যান দিতে পারে, কিন্তু ওকে হচ্ছে জেলে আটকে রাখবে।
আচ্ছা
জেলে আটকে রাখবে নিরাপত্তার জন্য।
নিরাপদ দোনোজনই কিন্তু নিরাপত্তার কনসার্নে
আমি কিন্তু এই প্রসঙ্গটা এই কারণে তুলি না, আমি তুললাম যে এই যে বিশাল বাউল সম্প্রদায়, তাহলে ওরা নিঃশঙ্ক চিত্তে নির্ভয়ে নিজের ভোটটা দিতে যেতে পারবে না, তার অনেক কিছু কন্ডিশন ভাবতে হচ্ছে।
প্রবাবলি না।
পাড়ার কথা কি বল
অ্যাবসলিউটলি।
আচ্ছা, এখন ইয়ের পরে নানা রকম আন্দোলন, ইয়ের মাধ্যমে এক ধরনের কিছু হচ্ছে গুজব, কিছু সত্য, কিছু ইয়ের মধ্যে সংখ্যালঘুরা একটা থ্রেটের মধ্যে আছে না?
পরে
তা আছে না, আপনি সালাউদ্দিন কাদের চৌধুরীর গল্প জানেন না?
আছে। এর হ্যাঁ হ্যাঁ তো
জানেন নাকি ভাই সালাউদ্দিন কাদের চৌধুরীর গল্প? সে যতগুলো নির্বাচন করছে সে হিন্দু পাড়ায় গিয়ে বলতো, আমি তো জানি আপনারা আমাকে পছন্দ করেন, আমার এই ভোট দিবেন, কষ্ট করে আপনাদের ভোট দিতে যাওয়ার দরকার
হ্যাঁ যে তোমরা তোমরা তো হুম আচ্ছা
ঠান্ডা মাথায়
নাই।
আচ্ছা, তাহলে তারা
ঠান্ডা মাথায় তাদেরকে ভোট দিতে যাইতে মানা করে আসতো।
তাহলে এই এই যে সংখ্যালঘু সম্প্রদায়টা, এরাও মানে নিঃশঙ্ক চিত্তে সজ্ঞানে ভোট দিতে যেতে পারবে না, ও প্রভাবিত হয়ে যদি আজকে বলে হ্যাঁ আমি জামাতরে ভোট দিব, আজকে বলে বিএনপি রে ভোট দিব, বা আজকে যদি এর সঙ্গে মিলাইতে পারে নিজেকে দিতে পারবে, না হলে ওর কিন্তু সে নাই।
হুম।
একটা বিশাল ইয়ে, আমি বলতেছি যে এদের করা উচিত, এটা আমি একবারও বলছি না, আমি বলতে চাচ্ছি এই যে ল্যাকিংস গুলো আছে এগুলা সমাধান করে আমাদের নির্বাচনের দিকে যাওয়ার।
ভাই ল্যাকিংস ল্যাকিংস এর হিসাব করলে
কিন্তু আমার দুইটা,
তিন নাম্বার তিন নাম্বার যেটা হচ্ছে আওয়ামী আওয়ামী লীগ আওয়ামী লীগ দল হিসেবে অসংখ্য অন্যায় করছে, সারাদিন আমরা শেষ করতে পারবো, আমরা যদি আমরা ধারাবাহিক পর্ব করতে পারবো।
ল্যাক হ্যাঁ
হুম,
ইয়ের পরে আমার বিচারে ইয়া হিয়ার পরে সবচাইতে ভয়ঙ্কর শাসক বাংলা এই বাংলাদেশে আসছে শেখ হাসিনা,
হুম
হুম শাসক শোষক
তার হাত সবচেয়ে বেশি রক্তাক্ত। হ্যাঁ, সে প্রধানমন্ত্রী ছিল সেই জায়গা থেকে শাসক শোষক, ওই শাসকই শোষক হয়ে ওঠে, সে সবচেয়ে ভয়ঙ্কর,
সো
হুম হুম
এটা আমি মেনে নিচ্ছি। কিন্তু আওয়ামী লীগকে এখনো বিশ্বাস করে, আমি যদি ডেমোক্রেসিতে যাই, ডেমোক্রেসি আমি বলি, তাহলে একটা বড় অংশ তার ডিসিশন নেওয়ার অধিকার যদি না থাকে, যদি এই বাউল সম্প্রদায়ের ডিসিশন নেওয়ার না থাকে, সংখ্যালঘুর সম্প্রদায় যদি না থাকে, জাতীয় পার্টি যদি দৌড়ের উপর থাকে, তাহলে তো সেই আওয়ামী লীগের মতোই হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ মনোভাব সম্পন্ন যে রাজনৈতিক গোলার অ্যারেঞ্জ নির্বাচন হয়েছিল, যে অ্যারেঞ্জ
হুম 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 ওই একই বিষ ভিন্ন বোতলে।
না, একটু বড় বোতল আর কি, মানে
নির্বাচন হয়েছিল, হ্যাঁ, সেই
একটু একটু বড়।
ওনার কথার সাথে আমি একমত।
একই একই অ্যারেঞ্জ নির্বাচন হচ্ছে
মানে আগে আওয়ামী লীগ একা নির্বাচন করছে, এখন
হ্যাঁ,
এবং তার,
জুলাই চেতনার সাথে যারা যারা অ্যালাইন্ড তারাই এখন ইলেকশন করতে পারছে।
তারাই খালি করতে পারবে।
তাহলে তো আমি ভিন্ন জায়গায় যাই নাই আসলে।
কিন্তু আমি মামা দুইটা জিনিস এখানে বলতে চাইতেছি। একটা হচ্ছে একটা ফিলোসফিক্যাল থট থট এক্সপেরিমেন্ট। চিন্তা করো, সরকার এবং ওর যত ধরনের কর্মকাণ্ড আছে, এটা হচ্ছে একটা ছাতা, আর ওই দেশে যত মানুষ থাকে সেই মানুষগুলো হচ্ছে ছাতাটার নিচে আছে। তুমি ছাতা যতই বড় করো না কেন, সবসময় ছাতার বাইরে মানুষ থাকবে। তুমি কোনোদিন ছাতা এত বড় করতে পারবে না যে যত মানুষ আছে সবাই ছাতার ভিতরে ঢুকতে পারবে।
না না না, তা থাকবেই।
সবসময় তোমার ছাতার থেকে মানুষ বেশি, ছাতার যত বড় সাইজ তার থেকে বেশি মানুষ সবসময় থাকবে। এটা হচ্ছে প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা, আমরা বারবার কিন্তু নেতাদেরকে, দলগুলাকে ক্রিটিসাইজ করতেছি, নেতাদেরকে ক্রিটিসাইজ করতেছি, বাট আমার কাছে তো ব্যক্তিগতভাবে মনে হয় আমাদের লিডাররা আর রিফ্লেকশনস অফ আস। আমরা স্টুপিড, করাপ্ট, চোর চোর এইসব মানুষজন আমরা। এটার কারণে আমাদের লিডাররা এক্স্যাক্টলি ওইটারই একটা অ্যাম্পলিফাইড রিফ্লেকশন।
দিন
না না, এটা
না না,
দিন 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 বাড়ছে।
এটা
তাতে কোনো সন্দেহ নাই, সেটা নিয়ে কোনো দ্বিমত নাই। হ্যাঁ, মানে এটা কোনো একটা কথা আছে যে যেই দেশে যেরকম মানুষ সেরকম নেতাই দেওয়া হয়।
নেতা তাই হয়, হ্যাঁ।
হ্যাঁ, এখন মানুষ বলতেছে যে আমাদের অনেকেই বলতেছে আসলে আমাদের বাঙালিদের জন্য এই হাসিনাই ছিল আসলে, মানে দরকার।
হ্যাঁ, এরকম। হ্যাঁ, না না,
এটা আওয়ামী লীগ
অনেকে
হাসিনার কথা না,
আওয়ামী লীগ অ্যাপোলজিস্ট বুলশিট, এটার
বলে, অনেকে বলে,
হাসিনার কথা বাদ দাও, মানে আমি যে সমস্ত
কোনো দরকারই নাই।
অনেকে বলে আর কি।
নেতাদের কথা বলি। এখন যেটা হচ্ছে যে এই নির্বাচনের তো একটা ভিন্নতা আছে, মানে আমরা সংস্কার কমিশনগুলো কিন্তু একদম ওপেনলি করেছে, মানে একদম মানে এগুলাকে টেলিকাস্ট করা হয়েছে সব আলোচনা, এবং সমস্ত কিছু লিখিত আছে, সমস্ত কিছু অডিও ভিজুয়াল আছে, এবং অসংখ্য মিটিং করেছে সমস্ত রাজনৈতিক দল মিলে।
হুম
সেখানেও প্রশ্ন আওয়ামী লীগ ছিল না, মানলাম আওয়ামী লীগ ছিল না, এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের সাথে চোদ্দ দলের যেসব দলগুলো ছিল তারাও ছিল না, তারাও কিছুটা অংশ আছে দেশের, ছিল না।
হুম
কিন্তু তারপরও বাংলাদেশের বর্তমান পরিস্থিতির যে রাজনৈতিক দলগুলো তারা সবাই অংশগ্রহণ করছে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এবং সেইখান থেকে প্রশ্নটা হচ্ছে যে রাষ্ট্র, হ্যাঁ রাষ্ট্র আর সরকারের মধ্যে, রাষ্ট্র আর দলের মধ্যে একটু পার্থক্য আছে। রাষ্ট্র যার ততগুলো যতগুলা ইউনিট আছে সেই ইউনিটগুলোকে যতখানি জবাবদিহিতা এবং চ্যালেঞ্জের মধ্যে আনা যাবে। আমরা কিন্তু এই যে বারবার কেন বলছি এই গণভোট ফ্যাসিবাদের পক্ষে বা বিপক্ষে, কারণ আমাদের সংবিধান প্রধানমন্ত্রীকে এত অপরিসীম ক্ষমতা দিয়েছে, এই অপরিসীম ক্ষমতায়
যেটা একদমই ফেয়ার না, চেক এন্ড ব্যালেন্স নাই কোনো।
ভারসাম্য।
আমরা কেউ আসলেও আমরাও সেই ক্ষমতার আস্বাদ থেকে নিজেদেরকে আসলে লোভমুক্ত করতে পারবো কিনা।
Absolutely. Absolute power corrupts absolutely.
God বানায় রাখছে আর কি,
Absolute absolute power corrupts
Corrupts absolutely.
God বানায় রাখছে,
absolutely, তো গড বানায় রাখছে। সেটাকে মিনিমাইজ করার জন্য যে সংস্কারগুলো করা হচ্ছে সেটা আমরা নিশ্চয়ই একটা পর্ব এটা নিয়ে আলোচনা করতে চাই, একটা কেন কয়েকটা পর্ব করতে চাই।
হ্যাঁ, একটু
কিন্তু যে বিভিন্ন যে সংস্কারের কথা, যেমন গণতান্ত্রিক করার, যে প্রধানমন্ত্রী, বিরোধী দল মানে সরকারি দল এবং বিরোধী দল মিলে সরকারি প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ যে অংশগুলো, পিএসসি চেয়ারম্যান, অডিটর জেনারেল, নির্বাচন কমিশনার, তারা দুই পক্ষ মিলে একমত হয়ে এদেরকে নিয়োগ দিবে।
এখনো
না কিন্তু
এগুলো একটা একটা বাক্স বলছি। তারপর পুলিশ সংস্কার কমিশনের জন্য পুলিশকে ইন্ডিপেন্ডেন্ট করা, নানান কিছু আছে। তারপর গণমাধ্যমকে ইন্ডিপেন্ডেন্ট, গণমাধ্যম সংস্কার কমিশন, প্রত্যেকের যে প্রস্তাব সেই প্রস্তাবগুলো কিন্তু খুব ভালো। এবং এখানে যে জুলাই সনদে যে জিনিসগুলো আসছে, সংবিধানের যে পরিবর্তন এবং রাষ্ট্র ব্যবস্থাপনার যে পরিবর্তন, এই প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে একটু বিন্যাস তৈরি করা, একটু ব্যালেন্স তৈরি করা, করে যে ব্যালেন্স আসছে এবং উচ্চকক্ষের যে ধারণাটা আসছে, এখন একটা সময় বাংলাদেশে এখন হয়তো উচ্চকক্ষ হলে একই দলের দুই কক্ষ হতে পারে।
হুম
পিআর পদ্ধতি নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, বাংলাদেশে পিআর পদ্ধতি ভালো কি মন্দ সেটা নিয়ে এখন যাচ্ছি না, কিন্তু দুইটা কক্ষ থাকতে মানে হচ্ছে আরেকটা ব্যারিয়ার তৈরি হওয়া, যে একটা গুরুত্বপূর্ণ আইন শুধু নিম্নকক্ষে পাশ হলেই হবে না, সেটা উচ্চ কক্ষ পাশ হতে হবে।
জবাবদিহিতা কাছাকাছি থাকে, উচ্চ কক্ষে পাশ হতে হবে।
সেটা ওয়ার্ল্ডের বড় বড় ডেমোক্রেসিতে অনেক দেশেই আছে, এস্টাবলিশড।
এটাই এস্টাবলিশড আসলে।
হ্যাঁ, বুঝলেন? এই পুরো বিষয়গুলো নিয়ে কিন্তু গণভোট, হ্যাঁ ভোট। তাহলে আমি একদম শুরুর প্রশ্নে চলে যাচ্ছি যে ভোটে আমরা যতই হতাশ হই বা আগেও যখন দিয়েছি, যেমন আমার মনে আছে চোদ্দ সালে আমি একটু সকাল সকাল ভোট দিতে গেলাম, তো বের হয়ে গিয়ে আওয়ামী লীগের সব লিডারদের সাথে গিয়ে চা খাইলাম, নাস্তা খাইলাম, আড্ডা মারলাম, অনেক হইচই করলাম, মজা করলাম, জাস্ট কথার কথা আর কি, সবাইকে যেহেতু চিনি আমার এলাকায়, গ্রামে এলাকায়, তো তারা যেখানে আমার সেন্টারের সামনে বসে আড্ডা মারতে করলাম। আর আমি ঠিকই কিন্তু তিন চারটা ফোন করে কয়েকটা জায়গায় পকেটে বলে দিলাম, এই ভোট দিতে আসার দরকার নাই, এই ভোট না শুধু শুধু পয়সা খরচ হবে, রিক্সা ভাড়া খরচ হবে, দরকার নাই। কারণ আমি দেখলাম ভোটটা হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না, এটা টোটালি একটা রিগড ইলেকশন হচ্ছে। তো আমার তো তারপর আমি আঠারোতে ভোট দেই নাই,
না আমি এই জায়গায়
রিগটাও যদি ঠিক করে করতে পারতো।
আঠারোতেও দেই নাই, চব্বিশেও ভোট দেই নাই।
না না আমার আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে এই জায়গায় যে আমরা যে বললাম জুলাই সনদ, না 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 আমি বলি জুলাই সনদ যেটা হয়েছে, জুলাইয়ের নেতৃত্বদানকারী একটা দল, আমরা পরে জুলাই আন্দোলন থেকে সংজাত হয়ে লোকজন মিলে যে দলটা করলো, আমরা দেখি একটা বড় অংশ এনসিপি।
তাহলে আমরা কি এখন এই গণভোটের জন্য হয়ে ভোটটা দেওয়া উচিত না আমাদের?
তো এনসিপি কি সাইন উপরে উপরে না, ওরা না আচ্ছা ঠিক আছে, না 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 সে না, এইটা হিস্ট্রিতে তো একটা জায়গায়
এটা এটা উপরে উপরে ভাই, এটা আমি মানি না, আমি মানি না এই যে এনসিপি এনসিপি এই ছাত্র জনতা মানে আমাদের
তাদের তাদের নেতৃত্বরা বারবার সামনে আসছে, বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে, তাদের অবদানকে অস্বীকার করা যাবে না।
থাকবে। আচ্ছা, করা যাবে না,
বাট এটা ছাত্র জনতার অভ্যুত্থান, এটা কোনো একক দল, একক দল মাস্টার মাইন্ড এইসব কোনো
না একক না, না না আমি
না, এটা
থিওরি দিয়ে লাভ হবে না।
সেটা বলছি না, সেটা বলছি
জনগণ,
প্রতিনিধি বলতে না,
না,
middle class, the working middle class রাস্তায় না নামা পর্যন্ত কিন্তু সরকার পড়ে নাই।
না হয় না, না না আমি আমি
করছে
আর ওই ওয়ার্কিং মিডল ক্লাসের কিন্তু পলিটিক্সের সাথে কোনো সম্পর্কই নাই, কারণ ও দিন আনি দিন খাইতেছে, ও ভাড়া দিতে পারবে আর ভাড়া দিতে দেওয়ার পরে ভাত খাইতে পারবে নাকি এটা নিয়ে ও বেশি চিন্তিত।
একদম। ওরা আসছে, গভর্নমেন্ট ফল করছে, আনন্দ উল্লাস করছে, চলে গেছে যার যার জায়গায়।
না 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 কিন্তু আমি আমি আমি
অ্যাবসলিউটলি ওরা কনসার্নও নাই।
সিম্পলি যে আমি আমাদের একটা বই পড়তেছিলাম, আমাদের যে কি বলে বিজয়ী হয়ে ফিরবো নাহলে ফিরবই না, গণযোদ্ধারা যা করছে, সারা দেশ থেকে মানুষজন মুক্তিযুদ্ধের সময় মানুষজন এসে যুদ্ধ করছে, যুদ্ধ করার পর হচ্ছে ওই মাথাগুলা যারা আছে, যারা কিনা ওই ক্ষমতা নিতে পারবে, দেশ চালানোর নিজের নিজেদের জায়গাটা কি করতে পারবে, তারা ঠিকই ক্ষমতার ভাগ নিজেরা বুঝে নিছে।
তারপরে আবার নিজের লাইফে ফেরত চলে গেছে। মানে একাত্তরের, থাক নাম টাম না বলি, পরে ট্রিগার হয়ে যাবে মানুষ।
কিন্তু এই যে গণযোদ্ধারা আছে, এই গণযোদ্ধারা আবার ঠিকই কেউ কৃষক, কেউ মজুর, তারা তাদের ঠিকানা চলে গেছে, কেউ সেকেন্ড তাদের কাছে কোনো অপিনিয়ন জিজ্ঞাসা করে
না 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 কিন্তু আমি একটু আমি কথাটা তো শেষ করতে পারছি না।
হ্যাঁ, এবং ওরা সনদও চায় নাই কোনো।
সেটা হচ্ছে যে এই যে
এখন তো ওপিনিয়ন চাচ্ছে
এখন, হ্যাঁ এখন চাচ্ছে
জুলাই জুলাই যোদ্ধাদের এই ধরলাম এনসিপি এনসিপি এদেরকে আমরা নেতৃত্ব নাহিদ ইয়ে এদেরকে আমরা দেখছি ওই সময় জুলাই আন্দোলনের সময় ওরা এই ইয়ের মাধ্যমে ভিডিও ভিডিও হ্যাঁ
হুম। এই ডিবি হারুনের হোটেলে খাইতে গেছিল ওরা, এটার কারণে ভাইরাল হয়ে গেছে।
ওরা পোস্টার বয় ছিল,
ভিডিও ভিডিও কলের
হ্যাঁ, পোস্টার
পোস্টার বয় ছিল।
মাধ্যমে, ফলে ওরা এক ধরনের রাজনীতি দিয়ে, এটা আমরা পরে আলোচনা করতে পারবো, কিন্তু তারা কিন্তু ইয়ে জুলাই সনদে সাইন করে নাই।
চাইল্ডই ছিল আসলে। করে নাই।
দুই, এই জুলাই যোদ্ধাদের নামে একটা বড় অংশ যারা, যাদের এই যে তাদের স্বজনরা, তারা কিন্তু যেদিন আমাদের স্মরণে নিশ্চয় আছে, যেদিন জুলাই সনদ পাশ হচ্ছে তার তাদেরকে এদিন পিটানো হয়েছে ফালায়, এই মানে
তারা এখন সাইন করে নাই আর বলার কখনো সাইন করে নাই, কিন্তু সাইন করে নাই এটা বলার কোনো সুযোগ নাই, কারণ তাদের দাবিটাই ছিল যে জুলাই সনদের বাস্তবায়নটা নিশ্চিত করতে হবে।
না
এবং তখন তাদের দাবি ছিল, যখন সব দল মিলে সিদ্ধান্ত নিল তাদেরকে নেগোশিয়েট করতে গিয়ে যে ঠিক আছে জাতীয় নির্বাচনের সাথেই গণভোটের নির্বাচন হবে, তখন কিন্তু অটোমেটিক্যালি তাদের সাথে তাদের এক ধরনের সম্মতি রেকর্ডেড আছে, রেকর্ডেড হয়ে
আসতেই হইব, আর কিছু
না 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 না
গেছে, রেকর্ডেড হয়ে গেছে।
করা হইল না।
কারণ বাস্তবায়নের প্রক্রিয়া তো শুরু হলো গণভোটের মধ্য দিয়ে। এটা তো লিগ্যাল বাইন্ডিং হবে, গণ সারা দেশের মানুষ যদি ভোট দিয়ে হ্যাঁ ভোটকে তৈরি করে, এটা তো যে কোনো সরকারের জন্য লিগ্যাল বাইন্ডিং।
না এখন আমরা এদের
এর বাইরে গেলে আমরা বলবো যে মানুষের ম্যান্ডেটকে চেঞ্জ করা হয়েছে।
এখন আমরা একটা জুলাই সনদ তৈরি করলাম। আচ্ছা, আমরা একটা জুলাই সনদ তৈরি করলাম যেতে যাদের দেখলাম যে জুলাইয়ের এরা বিপরীতমুখী।
হুম
দুই দুই দেখলাম কি এখন এই জুলাই সনদ নিয়ে আমার ভোট দিতে হবে, যদি সবাই সব দল মিলেই করে তাহলে আমার ভোট দিতে হবে কেন? আচ্ছা আমি ভোট দিলাম, আমি এই সনদের যে ধারাগুলো আছে আমি এক নাম্বার ধারা আমার মনে হইলো আমি হ্যাঁ, পাঁচ নাম্বার ধারায় মনে হইলো আমি এটা মানি না, না, তাহলে আমি ভোট দিব কি?
হুম।
আট নাম্বার ধারায় মনে হইলো হ্যাঁ, আবার চোদ্দ নাম্বারে মনে হইলো আমি না, তাহলে আমি এই ভোটটা হ্যাঁ দিব না না দিব?
কিন্তু সোফার আইডিওলজিক্যাল
এটা এটা তো একটা ল্যাব কোচের বিষয়, সেইটা তো
না, এখানে যেটা কাছে এটা ধরেন উন্নত গণতান্ত্রিক রাষ্ট্রে এরকম একশো দেড়শো প্রশ্ন থাকে, একজনের ভোট দিতে পনেরো বিশ মিনিটই লাগে, কিন্তু বাংলাদেশের মানুষের শিক্ষাগত যোগ্যতায় সেটা করা সম্ভব না বলে
কোয়েশ্চেনিয়ারটা, হ্যাঁ কোয়েশ্চেনিয়ার থাকে, আবার ওই
আচ্ছা
আবার
আইকিউ আর
দুই।
I
student
এই একুশটা একুশটা যে পরিবর্তন আসছে সেটা কি আমি জানি না, আমি জানি না, এটা আমার, আমি দোষ হিসেবে দেখলাম।
যে হ্যাঁ দিলেই সব হয়ে যাবে।
আপনি জানেন
কোনটা?
আমি একটু একটু ওভারভিউ করছি না, আমি প্রতিটার প্রতিটার থিসিস স্টেটমেন্ট জানি, আমি প্রতিটা থিসিস স্টেটমেন্ট জানি
একটু? আপনার আপনি তো আপনি সিদ্ধান্ত নেবেন রাষ্ট্রে, আপনি রাষ্ট্রের সিদ্ধান্ত নেবেন, রাষ্ট্রের সিদ্ধান্ত নেবেন, আপনি জানেন, আপনি জানেন অনেস্টলি হচ্ছে
না, কেন আমি কালকে একটা ভিডিও দেখছি, প্রথম ভিডিও বের হয়েছে অলরেডি ইয়ে থেকে, প্রথম ভিডিও অলরেডি বের হয়েছে গভর্নমেন্ট থেকে, যেটা যেটা জুলাই সনদের স্পেসিফিক একটা প্রচারণা ভোট, এবং ব্যাপক প্রচারণা চালাবে গভর্নমেন্ট, এবং যারা পক্ষের দল না ভোট হ্যাঁ ভোট সবাই প্রচারণা চালাবে, এবং ব্যাপক প্রচারণা মানে এই গভর্নমেন্টের মূল ফোকাসই প্রচারণার ক্ষেত্রে কিন্তু এই হ্যাঁ ভোট
যেটা জুলাই সনদ নিয়ে এক্সপ্লেন।
এই এক এক মাস আমি যত শুধু গণভোটের গণভোটের প্রচার।
গণভোট, এবং সেটা বাইশ তারিখ থেকে টানা তারা করতে থাকবে সমস্ত মিডিয়ায়, ফলে আপনার জানার সুযোগ থাকবে। এখন আপনি যদি
আমরা কি
এখন আপনি যদি আপনি যদি জানতে না চান তাহলে জানতে পারবেন না, বড়
তারপরেও জানতে না চান সেটা ভিন্ন কথা। কালকে আমি রাতে আমি একটা ভিডিও দেখেছি,
না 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 সেটা সে
এখন মামা, আমি তো মানে ওভারঅল যতটুকু পড়ে আমার এই অল্প জ্ঞানে বুঝতে পারলাম, বেশিরভাগটুকুই হচ্ছে দেশকে সামনে আগায় নেওয়া, মাইনরিটিসদের রাইট প্রোটেক্ট করা, উইমেন রাইট এস্টাবলিশ করা, এডুকেশন রিভ্যাম্প করা, এরকম পিওভি থেকে, আর ডেমোক্রেটিক প্রসেসকে আরো বেশি এম্পাওয়ার করার জন্য এই ধরনের কথাবার্তা। সো আমার মনে হয় না যে ওখানে এমন কিছু আছে যেটা একটা স্পেসিফিক পলিটিক্যাল দলকে কোনো পাওয়ার দিয়ে দিচ্ছে।
না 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 এটাতে যে আছে এটার প্রথম প্রমাণ হচ্ছে নোট অফ ডিসেন্ট দিচ্ছে অনেকগুলা দলই।
এই যে এটা এটা আমি
ওটা তো দিচ্ছে ওর আইডিওলজিক্যাল ইস্যুসের কারণে, ওটা লজিক্যাল রিজনসে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ওরাই ওরাও একমতে পৌঁছাইতে পারে।
আচ্ছা না না আমি দেখাচ্ছি না, আমি খালি বললাম যে আমি আপনাদেরকে শেয়ার করে দেবো।
মামু, এটা আমরা না দেখি এটা।
এখানে তিন মিনিটের একটা ভিডিও প্রথম গভর্নমেন্ট প্রকাশ করছে, এটা খুব একটু ইমোশনাল টাইপের, এখানে সব ক্লিয়ার হবেন না, কিন্তু পরে তারা ধরে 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 আরো করবে প্রচারণা বলেছে।
হুম।
প্রথম একটা তিন মিনিটের ভিডিও দিয়েছে।
এখানে আমরা ইনসার্টে চলে যাব, ওই ইনসার্টে এই ভিডিওটা দরকার হলে আমরা দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ ওকে, কিছু অংশ দেখতে পারি আমরা।
ওকে, এনিওয়েজ, তারপর coming back to what I was trying to say,
সরকারি যে ভিডিও যেহেতু প্রচারণা দিলে কোনো সমস্যা হওয়ার কথা না আমাদের Copyrighted
absolutely.
হুম হুম হুম
আর আহ, আমি যেটা বলতে চাইতেছিলাম যে আহ, নির্বাচন কি আসলে হওয়ার দরকার আছে এখন? আমরা তো এখন অনেক ধরনের আনসার্টেনটি, অনেক দ্বিমত, স্টুডেন্টরা পাগল হয়ে যেতেছে,
নির্বাচন ছাড়া উপায় নাই তো।
দরকার।
তারপরে বিজনেসম্যানরা পাগল হয়ে গেছে,
না। মানে এই আবার আবার ওই প্রশ্ন আসছে, এই গভর্নমেন্ট যদি খুব স্ট্রংলি টিকে থাকতো বাংলাদেশের অধিকাংশ মানুষ হয়তো নির্বাচন চাইতো না।
কিছুই করতো না। কারণ প্রথম ছয় মাস অফ this গভর্নমেন্ট কিন্তু সবাই
হ্যাঁ, একটা টাইমে ফখরুদ্দিনের সময় কিন্তু বলছে, ফখরুদ্দিনের সময় বলছে যে ভাই
একটা সময় কিন্তু
ফখরুদ্দিন না, এই সরকারেরই প্রথম ছয় মাস আহ, জাতি জনগণ যে ওই এভারেজ মিডল ক্লাসটা যে রাস্তায় নেমে দেশের পুরান সরকারকে নামাইছে, সেই জনগণ কিন্তু ইলেকশন নিয়ে কনসার্ন ছিল না।
এই সরকারের মধ্যে এরা পাঁচ বছর থাকুক,
ভাই
বলছে পাঁচ বছর থাকবে এরা।
শুধু মির্জা ফখরুল খালি বলতেছিল নির্বাচন দাও, এছাড়া আর কেউ নির্বাচন চাইতেছিল না।
সবই বাদ দাও, সবই সবই সবার কথা বাদ দাও, সবার কথা বাদ দাও। আমি নিজে আন্দোলনে অংশগ্রহণ করছি, ফ্রন্ট মানে ছিলাম, রাস্তায় ছিলাম।
হুম
আমি নিজে যখন খুব হোপফুলি ইমন ভাই এসে বললাম ডক্টর ইউনূস আসতেছে, হয়তো বা কিছু চেঞ্জ আসবে।
হুম
ওকে what ever, তারপর তো জানা কথা ছয় মাসে ডিপ্রেশনই চলে গেলাম আলটিমেটলি, ঠিক আছে।
আমি একটা ছোট্ট একটা ছোট্ট জিনিস বলতে চাই পার্সোনাল জায়গা থেকে,
এখন এখন ব্যাপারটা হচ্ছে কি, এখন ব্যাপারটা হচ্ছে কি, আমি তখন তখন ভাবছিলাম,
মানে ল অ্যান্ড অর্ডারকে, দুর্নীতিকে, ল অ্যান্ড অর্ডারকে মানুষের পক্ষে যদি সরকার মানে আর টোয়েন্টি থার্টি পার্সেন্টও বেশি থাকতে পারতো এবং ল অ্যান্ড অর্ডারকে যদি ঠিক রাখতে পারতো, বাংলাদেশে অসংখ্য মানুষ তো নির্বাচন চাইতে পারতো।
আমি আমি তখন
ফলে তোমার প্রশ্নটা ভ্যালিড, কিন্তু এখন মানুষ নির্বাচনের জন্য মুখায় আসছে because they ওয়ান্ট, মানে এখান
ওই যে তুমি যে বললা
কিন্তু এটা কি কিন্তু কিন্তু এটা কি একটা ফেক ন্যারেটিভ না?
থেকে এই সরকার থেকে মুক্তি চায়।
কোনটা,
মানে এই ইনভেস্টেড পার্টিস গুলা সবাই, মানে আমি এনসিপির কথা বলছি, বিএনপির কথা বলছি, জামাতের কথা বলছি, ইভেন আওয়ামী লীগ আওয়ামী লীগের কথা বলছি, কারণ আওয়ামী লীগের এখন গ্রাসরুট ভিডিওস দেখতেছি যে নেতাকর্মীরা তাদের তাদের ফলোয়ার্সদেরকে বলতেছে, শুনেন আমরা এখন বিএনপিতে ঢুকি কারণ আওয়ামী লীগ আবার ফেরত আসার এটাই একটা ওয়ে, ঠিক
পলিটিক্যাল পার্টি নির্বাচন চাইবেই।
হ্যাঁ তাদের স্বার্থ তারা দেখবে,
আছে? এই ধরনের ন্যারেটিভ তারা হচ্ছে,
আবার কেউ বলছে যে, আবার কেউ বলে জামাতকে ভোট দিয়ে বিএনপি কে চাই না, এরকম
তাদের স্বার্থ
হ্যাঁ বিএনপি চাই, এই ধরনের এই ধরনের ন্যারেটিভ কিন্তু ওরা সবাই মিলে বিভিন্ন বিভিন্ন ন্যারেটিভ ওদের পার্সোনাল গেইনস এর জন্য এস্টাবলিশ করার চেষ্টা
আছে।
এস্টাবলিশ করবে।
করতেছে। সেই প্রতিটা ন্যারেটিভের কিন্তু আলটিমেট গোল হইতেছে নির্বাচন করে তারপরে ন্যারেটিভ গুলো এস্টাবলিশ হবে। ও কিন্তু এই মুহূর্তে অরাজকতা, টেরোরিস্ট অ্যাক্টিভিটিস ছাড়া অথবা মানে সিম্পলি ল অ্যান্ড অর্ডারকে ব্রেক করা ছাড়া ওর এই ন্যারেটিভ গুলো কিন্তু বাস্তবায়ন করতে পারতেছে না, কারণ ওর অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গার থেকে কোনো কিছু করার নাই।
না, এখন এখন আসেন যে নির্বাচনের দিকে যা যেতে যেতেছে, এখন সব রাজনৈতিক দল নির্বাচন নির্বাচন চায়।
আমার তো ইকোনমিক, আমার তো ওই না না আমার তো ওই ডেটাটার
যে
আমি
কথা বলতে চাই।
নির্বাচন মানে আমার যেরকম মনে হয় যে
আমি আমি তো অরাজনৈতিক ব্যক্তি, আমি চাই আমি চাই
আমি তো মিডল ক্লাসের ওই ওয়ার্কিং মিডল ক্লাসের পিওভি থেকে বলতে চাইতেছি যে রেন্ট কন্ট্রোল আছে, ইকোনমি উপরের দিকে যাইতেছে যেটা ষোলো বছরে ধ্বংস হয়ে গেছে, businesses are hopeful to come to Bangladesh.
না না না
নতুন সরকার আসলে যে নতুন বিজনেস যারা এখন বলতেছে হোপফুল, তারা কি আসতে চাবে আবার? তাদের তো আরো আরো এক বছর লাগবে
কিন্তু গত
আবার আবার না, তুমি যে কথাগুলো বললা তাহলে কিন্তু গত গত বেশ কিছু জরিপে দেখা গেছে উল্টা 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 ঘটনা ঘটছে।
অ্যাডজাস্টমেন্ট হইতে। কি সেটা
এই যে ইনভেস্টমেন্ট কমছে, ফরেন ইনভেস্টমেন্ট বাংলাদেশে,
না, ইনভেস্টমেন্ট কমছে কারণ হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের উপর থেকে ইনভেস্ট করতে চাচ্ছে না, কারণ এটা কোনো ভ্যালিডিটি বা স্ট্রং নাই।
মূল্যস্ফীতি কমাইতে পারছে,
মুদ্রাস্ফীতি
মূল্য
হ্যাঁ,
ডেফিনেটলি রেট অফ অ্যাকশন কমাইছে,
মূল্যস্ফীতি না মূল্যস্ফীতি
বারোশো টাকার বারোশো টাকার গ্যাস সিলিন্ডার যখন আমরা চিল্লাচিল্লি
না না সেটা
রেট not,
করছি সেটা আজকে দুই হাজার টাকা দিয়ে এখন বলছে সিলিন্ডার বিক্রি করবে না।
না সেটা তো গ্যাসের ক্রাইসিস এবং সবকিছু মিলে ওই তৈরি হয়েছে, সরকারের ব্যর্থতা সব মানলাম, হ্যাঁ এটা কন্ট্রোল করতে পারে নাই, পুলিশ তাদের ধরা উচিত ছিল, যারা উচ্চ দামে বিকছে কমপ্লেন বক্স রাখা উচিত ছিল, সবকিছু আসলাম, কিন্তু মোটামুটি মূল্যস্ফীতিটা কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারছিল।
কিন্তু
তারপরেও দেখা যাচ্ছে গতকালের রিপোর্ট গতকালের রিপোর্ট যে সাউথ এশিয়ার মধ্যে বাংলাদেশে মূল্যস্ফীতি ছাব্বিশে প্রেডিক্টেড হাইয়েস্ট, খুব বেশি না, পাকিস্তান থেকে সামান্য একটু পরে, কিন্তু বাংলাদেশে প্রেডিক্টেড হাইয়েস্ট।
কিন্তু রেট অফ ইনফ্লেশনটার রেট অফ ইনক্রিজটা কিন্তু লাস্ট ষোলো বছরের থেকে অনেক কম আছে।
হ্যাঁ হতে পারে।
মানে আগে যদি ষাট পার্সেন্ট পার ইয়ার বাড়তেছিল, এখন মেবি দশ পার্সেন্টও বাড়তেছে না।
আমি আমি কিছু কিছু কথা, হ্যাঁ
কিন্তু আমরা যে
পার্চেজিং পাওয়ার বাড়লে, মানুষের পার্চেজিং পাওয়ার বাড়লে ইনফ্লেশন হতেই হবে, একটা কন্ট্রোল ইনফ্লেশন রাখতেই হয়।
হইতেই হবে। আর পুরা পৃথিবীর গ্লোবাল পলিটিক্স যদি চিন্তা করো, ডলার মানে আমেরিকা যেই সব ধরনের টেরোরিস্ট অ্যাক্টিভিটিস করতেছে অ্যারাউন্ড the world, সেই টেরোরিস্ট অ্যাক্টিভিটিস এর কারণে ডলার ব্যাকড যে ইকোনমিটাতে আমরা আসলাম, আগে তো গোল্ড স্ট্যান্ডার্ড ছিল, গোল্ড স্ট্যান্ডার্ড থেকে আমরা এখন ডলার স্ট্যান্ডার্ডে আসলাম। এই ডলার স্ট্যান্ডার্ডটার কারণেও অনেক কিছু ফ্লাকচুয়েট করতেছে, কারণ ডলারের সাথে বাকিগুলো সম্পর্ক বারবার খারাপ হয়ে যেতেছে। সো এই মুদ্রাস্ফীতিটার জন্য কি আমি ইউনুস আর ইন্টারিম সরকারকে দোষ দিতে চাই, নাকি পুরো গ্লোবাল পলিটিক্স আর গ্লোবাল ইকোনমিক্স এর কথা কনসিডার করতে চাই?
না না না
না না, আমার কথা হচ্ছে ইউনূসকে আমি আমি যদি দেখি যে একটা, আমি তো জানি না, আমি এখন গিয়ে একটা বাজারের পাইকারকে জিজ্ঞেস করতে হবে যে তোমার এই মূলাটা বগুড়া থেকে ঢাকায় আনার জন্য তোমার কোন কোন খাতে টাকা দিতে হয়েছে, আগে কোন কোন খাতে টাকা দিতে হইতো, সেটা
আচ্ছা ঠিক আছে,
একই জায়গায় হয়তো হচ্ছে।
সেটা আমি সেটা আমি যে বিচার করবো যে আমার ইয়ে কোথায় হয়েছে। যেমন ঢাকা শহরের এক বাস বাসের বাসের কিছু শ্রমিকদের নিয়ে আমি একসময় একটা মিটিং করেছিলাম, কথাবার্তা বলছিলাম, মিটিং না ঠিক ইনফর্মাল আলোচনা,
হুম। এই তোমরা কি চা রিফিল চাও? আমি কিন্তু একটা চা রিফিল চাই।
না আমি আর চাচ্ছি না, thank you.
না
না চা রিফিল?
না না
না এখন না।
ওকে, তুহিনকে রাখি, তুহিন।
না না, কোনোই সমস্যা নেই, শুনতেছি তো।
আচ্ছা, আমার আমার একটা কথা শেষ করি, সেটা হচ্ছে যে তো তখন সে বলতেছে যে আমার বাস আমাকে কেন মেনটেন করতে হবে, কেন আমাকে ঠিকঠাক করে ইয়ে নিতে হবে, কেন আমাকে ঠিকঠাক করে এই কি জানি বলে ফিটনেস নিতে হবে। আমি তো যতগুলা থানার উপর দিয়ে যাই ততগুলা থানায় আমার থানাতেও পয়সা দিতে হয়, আমার ততগুলা সময় শ্রমিক লীগ বলেন বা শ্রমিক দল বা বিভিন্ন যে সরকারি সংগঠনগুলা তাদেরকেও পয়সা দিতে হয়। আমি তো প্রতিদিন চাঁদা দিয়েই গাড়ি চালাই, তাহলে আমাকে কেন ট্রাফিক মেনে চলতে হবে? ভ্যালিড প্রশ্ন। এবং সেই সেইটা মনস্তত্ত্বের মধ্যে ঢুকে গেছে সবার মধ্যে যে আমি তো সবাইকে খুশি করে বাস চালাচ্ছি, ফলে আমার বাসের লক্কর না ঝক্কর, ফিটনেস আছে কি নাই, ধোঁয়া কি বের হয় না বের হয়, এগুলো তোমাদেরকে কেন তোমাদের আসে যাবে, কারণ আমাকে তো সবাইকে পয়সা দিয়ে চালাইতে হচ্ছে।
এগুলো কিছুই ম্যাটার করে না।
সো সিস্টেমটা তো এরকমই। সিস্টেমটা কি চেঞ্জ হয়েছে কোথাও? সিস্টেমটা চেঞ্জ যদি হয়ে থাকে তাহলে আমরা হ্যাঁ আলাদা।
ওটার জন্য এখন আবার একটা খুবই আলাদা পুরো ডেটা ড্রিভেন ডিবেট করতে হবে।
তো সেই সিস্টেমে যতটুকু জানা আছে এই সিস্টেমের কোথাও তেমন কোনো পরিবর্তন হয়নি, হাত
ডিবেটের বিষয়
কিছুই হয় নাই, হাত বদল হয়েছে।
হাত হাতগুলা বদল হয়েছে কিছু কিছু জায়গায়।
সিস্টেম পরিচালনাকারীদের ইন্টারনাল সিস্টেম চেঞ্জ করা দরকার, সবচেয়ে বড় বিষয়।
হ্যাঁ, আমি এই কারণেই কখনোই প্লেয়ারটাকে হেট
সেইখানেই গণভোটটা আবারও বারবার আমি ভেরান্ডার মতো বাজাচ্ছি যে এই ক্ষেত্রে এইবারের নির্বাচনে গণভোটটার জন্য কি আপনারা ভোট দিতে যাবেন না?
আমি আমি ওইটাই বলতেছি, আমি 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 সেটাই বলতেছি, সেই জন্য বলতেছি আমি, আপনি আপনি আপনার প্রতিনিধি নির্বাচন করেন, প্রতিনিধির ব্যালটে সিল দেন বা না দেন, but if you want to, যদি সামান্যতম অন্তত পক্ষে চেঞ্জে কন্ট্রিবিউশন আনতে হয়, অ্যাটলিস্ট গণভোটের সিলটা আপনার জরুরি।
কিন্তু আচ্ছা, আমার এখানে একটা ছোট্ট, আমাদের এই ইলেকশনের এই সিস্টেমটা নিয়ে একটা ফ্ল আছে আমার কাছে মনে হয়।